জীবন কখনো এক পৃষ্ঠায় সীমাবদ্ধ থাকে না, একের পর এক পৃষ্ঠা উল্টোয়, শুরু হয় নতুন সব অধ্যায়, নতুন আঙ্গিকে, ভিন্ন সব ঘটনা প্রবাহ নিয়ে। ঠিক তেমনি জীবনের প্রতিটি পৃষ্ঠার ভাঁজে ভাঁজে কিছু স্মৃতি থেকে যায়, আবার কিছু স্মৃতি কালের অতল স্পর্শে হারিয়ে যায়। কিছু শক্ত অবলম্বন থাকে, আবার কিছু থাকে ঠুনকো। নদী যেমন ভাঙা কড়ায় মত্ত থাকে, ঠিক তেমনি জীবনের এক একটা অধ্যায় এক একভাবে সজ্জিত হয়। কিছু ঘটনা প্রবাহ আপাতদৃষ্টিতে জীবনকে বিষিয়ে দেয়, আবার কিছু বয়ে আনে অনাবিল প্রশান্তি। কে জানে, হয়তো এতেই আল্লাহ আমার আপনার জন্য কল্যাণ রেখেছেন। তিনি হয়তো আপনাকে আমাকে অনন্ত অফুরন্ত গন্তব্যের জন্য এভাবেই প্রস্তুত করছেন। জীবন নামক উপন্যাসের ভাঁজে ভাঁজে এসব চড়াই উতরাই হয়তো আপনাকে আমাকে কাঙ্ক্ষিত গন্তব্যে এগিয়ে যাওয়ার নিয়ামক হিসেবে কাজ করবে, পৌঁছে দেবে মহাকালের সেই আকাঙ্ক্ষিত গন্তব্যে যার কোনো শেষ নেই। কিছু ঘটনা প্রবাহ, কিছু মানুষের কথা, কিছু প্রতিকূলতা এসে আপনার হৃদয়কে বারে বারেই ক্ষতবিক্ষত করে দেয়, আপনার প্রাণোজ্জ্বল হৃদয়কে স্তম্ভিত করে দেয়, নিষ্পেষিত করে দেয়। আপনি সাহস হারিয়ে ফেলেন, সর্বস্ব বিলীন হয়ে যায় আপনার। তখন আপনি বিশ্বাস রাখুন আপনার রবের প্রতি, তিনি কখনোই আপনাকে হতাশ করবেন না, তিনি কখনোই কাউকে নিরাশ করেন না। আপনার রব কি বলেছেন জানেন? তিনি বলেছেন, তোমরা হতাশ হইও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই জয়ী হবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আসলে দুঃখ, কষ্ট কিংবা সুখ আর প্রশান্তি সেই জীবন নামক উপন্যাসেরই এক একটি অধ্যায় মাত্র, যেই অধ্যায়গুলো আপনাকে ক্রমেই স্মরণ করিয়ে দিয়ে যাবে পৃথিবী আপনার আসল ঠিকানা নয়, পৃথিবী আপনার জন্য জেলখানা বই কিছুই না। যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফিরের জন্য জান্নাত। এমত অবস্থায় আপনি কেবল ধৈর্য নামক অধ্যায়টির খোঁজ করতে পারেন। ধৈর্য এমন একটা পরীক্ষা, এমন একটা পরশ পাথর যার ছোঁয়া আপনাকে অপরিসীম নিয়ামতের চাদরে আচ্ছাদিত করবে। যেমনটা আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং জান ও মাল ও ফসলের কিছুটা ক্ষতি দিয়ে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যাদের উপর কোনো বিপদ এলে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। আপনার সেই ব্যথিত হৃদয়ের কষ্টই একদিন স্বস্তির কারণ হবে। আপনার রব বলেছেন, কষ্টের সাথেই তো স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। এই দুনিয়ায় সুখের মানে খোঁজা নিছক বোকামিই বটে। একমাত্র রবের সন্নিকটেই আপনি সুখী হতে পারবেন। সেই রবের ইবাদতের মাঝেই প্রকৃত সুখ বিদ্যমান। একদিন সবাই ঘুমিয়ে পড়লে গভীর রাতে উঠে আপনার রবের সামনে নীরবে নিস্তব্ধে একাকী দাঁড়িয়ে যান। যতটা সম্ভব লম্বা কিরাত এবং সেই সাথে সাথে লম্বা সিজদা করুন। আর সিজদাতে আপনার চাওয়াগুলো একে একে কেঁদে কেঁদে আপনার রবের নিকট পেশ করুন। সত্যি বলছি, সেই কান্নায় আপনি যে প্রশান্তি লাভ করবেন, দুনিয়ার কোনো সুখই তার সমতুল্য নয়। দুনিয়ার সকল সুখ তার কাছে অতি নগণ্য। মহান আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। মনে রাখবেন, আপনার এই সুখ দুঃখের উপাখ্যানগুলো নিয়ে রচিত উপন্যাসের শীঘ্রই ইতি ঘটবে। একদিন হঠাৎই মালাকুল মউত এসে আপনার দরজায় কড়া নাড়বে, আপনাকে পৌঁছে দেবে সেই অনন্ত অসীম মহাকালে। তাই যতটা সম্ভব সেই মহাকালের জন্য প্রস্তুতি নিন, একটু একটু করে সৎ আমল করতে থাকুন। আল্লাহ বলেন, অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। আল্লাহ আমাদের সকলকে সেই মহাকালের পাথেয় যথাযথভাবে সংগ্রহ করার তৌফিক দান করুন। আমিন।